নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম বেঞ্চিতে মুখের একপাশের নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নাম হল না এখন থেকে সময়ের হিসেব করে বেরোই সে হিসেব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সবার সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা যায় না কেন উদ্ধার করে জন্মসার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকমের ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না রাজহাসের একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড় ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনে হাত নিষ্পিস করে এমন সময় সে একটা মোটা চুরুট ধরিয়ে ধানতে করল শুরু কাছে এসে বললুম ফেল চুরুট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলুম চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পটবার হাত কাঁপতে লাগলো কটাক্ষেও তাকাল না বীরপুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়লো ট্যাক্সি নিয়ে গেল চলে তাকে দেখলাম না তারপর দিন না তৃতীয় দিন দেখি একটা ঠেলা গাড়িতে চলেছি কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বলল মনে মনে ভাগ্যটা ঘোলা জলে ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলে আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করল ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছি মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিং এর হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতেই ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায়রের ভাগ্যের খেলা যেদিন নেমে আসব তার দুদিন আগে তনুকা বললে একটা জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাদ চুপ করে রইলাম তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠলো মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না তনুকা কি বুঝলে জানিনে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চলেন গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তী হিসাবে সহজাত্রীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাই বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে শাল বনের ছায়ায় কাট বেড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদরে জলধারা চলেছে বালের মধ্য দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হরতকে গাছের তলায় উলঙ্গ সাঁওতাল ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁবু পাতলেম নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল টবে সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোথ উঠবার আগে হিমছোঁয়া স্নিগ্ধ হাওয়ায় শালবনের ভেতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সেই কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর হামাকে যে সে চিনেছে তা জানলেও আমাকে লক্ষ্য করে না বলে একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে বন থেকে পারি কাট আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র ভালোকুকি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শর্ট পরা গায়ে রেশমের বিলেতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাবানা চুরুট খাচ্ছে আর কমলা আর মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেম এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসচ্ছ অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসি তবে দেই জল আর দেখি কুড়ি এগুলো কতদূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু দেখেছিস কেনে বাইরে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে দেখেছিস কেনে আমি বললাম এই জন্যে তারপর ফিরে এলেম কলকাতায়